গুড মর্নিং সবাইকে। এই দেখুন আজকের ওয়েদারটা, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো আমি কুয়াশা দেখে আবার দরজা লাগিয়ে একটু বসলাম। কুয়াশা একটু কাটার পর আবার বেরিয়ে এলাম। আর এখানে কলের জল এসেছে, তো আমি দরজাগুলোতে জল দিয়ে আর এখানে বালতিটা পেতে দিলাম। তো একটু বাগানটাতে হেঁটে নিলাম। এখানে গাছে দেখুন কি সুন্দর ফুল হয়েছে চারিদিকের বাগানটাতে। এটা কাকুদের বাগানটা। আর আমি এখানে একটু ঘুরে নিলাম। তারপরে এখানে যে গাছগুলো দেখছেন, এই সাদা সাদা ফুলগুলো, এই গাছগুলো আমার হাজবেন্ড লাগিয়েছিল। তো এইখানে ফুলগুলো সব তুলে নিয়ে এসেছি একটা একটা দুটো দুটো করে গাছ থেকে। তো আর এখানে নিয়ে এসেছিলাম মিষ্টি প্রসাদের জন্য, আর এখানে কিছু ফল। তো আমি এখানে পুজো করে নিলাম ঠাকুরকে। তারপরে এখানে কি রান্না করব দেখতে এসেছি। তো প্রথমে পোস্তটা ভিজিয়ে দিলাম, আর বেগুন ভাজা করব আর লাউ পোস্ত। তো এখানে বেগুনটাকে কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম আর ভাজতে দিয়ে দিলাম। আর এই দেখুন লাউটাকে কেটে নিয়েছি, আর তার সঙ্গে মুগের ডাল করব। তো মুগের ডালটাকে প্রথমে প্রেসারে ভালো করে ভেজে নিলাম। একবারই আমি তেলে গোটা জিরে দিয়ে আর ভেজে চাপিয়ে দিলাম। আর এখানে লাউটা কেটে নিয়েছি, তো লাউটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর করব চাটনি। তো আজকে ডাল, বেগুন ভাজা, লাউ পোস্ত আর চাটনি। এখানে আমি টমেটোর সাথে কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি, আর একটু নামাবার সময় লেবুর রস। তো খাওয়া দাওয়া ধোয়া হয়ে যাবার পর এখানে দুপুরে আবার বাগানে এসেছি। তো এই দেখুন, এই যে ফুলগুলো দেখছেন, এগুলো সূর্য যখন ওঠে তখন এই ফুলগুলো ফোটে। আর কি সুন্দর দেখাচ্ছিল না ফুলগুলো। তো বাগানে রোদে একটু দাঁড়িয়ে পরে আবার চলে এলাম। তো এখানে 3-4টা নারকেল ছিল, সেগুলোকে ভেঙে নিয়েছি। তো নারকেলগুলোকে আমি কুড়ে নেবো আজকে, আবার একটু পুর বানাবো পিঠা করার জন্য। তো নারকেল পুরের পিঠেটা খেতে আমার ভালো লাগে। এই দেখুন নারকেলটা আমি কুড়ে নিয়েছি। তো এটাকে আমি পুর বানিয়ে নেব। আর এখানে আমি পিঠে বানানোর আটাটা মেখে নিচ্ছি, মানে চাল গুঁড়োটা। তো এটা ভালো করে মাখা হয়ে যাবে। আর এখানে আমি একটু চাছি বানিয়ে নিচ্ছি, দুধ কিনে নিয়ে এসে চাছি করে নিলাম। কিছুটা চাছির, কিছুটা নারকেল পুরের পিঠে বানালাম আর দুধে সিদ্ধ পিঠে বানালাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাবার পর এটা তার পরের দিন সকালে আবার আমি বাগানে এসেছি, চারিদিকে জল দিয়ে ধুয়ে নিলাম। এই দেখুন এই গাছগুলো আমি লাগিয়েছি আর এই ফুল গাছগুলোই ফুল হয়েছে। তো আজ সকালে বানাবো দই বড়া। দই বড়া জন্যে আমি বিরির ডালটা রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালে বেটে নিয়েছি। তো এখানে দই বড়া বানিয়ে নিচ্ছি। বড়াগুলোকে আমি তেলে একটু ভেজে নিচ্ছি। তেলটা একটু কমই দিয়েছি, বেশি তেল দিইনি। তো ওই এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। তারপরে জলের মধ্যে দিয়ে দেব। এই দেখুন জলের মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম আর এগুলোকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। তো আজ দোকান যাবার আগে আমি বড়াগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে দইটাকে নুন, চিনি, মানে বিট নুন, চিনি আর তার সাথে গোটা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো। তারপরে এই বড়াগুলো আমি ওতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর তুলে নিলাম। আর উপর থেকে একটু স্যাও ভাজা ছড়িয়ে দিলাম। এটা আমি নিয়ে যাচ্ছি, আমার দিদির ছেলে ওখানে থাকে দোকানে, তো ওকেও দেবো একটু, তো এটা নিয়ে নিলাম। আর আমি চলে এলাম দোকানে। এই দেখুন দোকান খুলে বসে গেছি। তো আজকের মতন।